এরকম দাম গেছে আজকে এই পেঁয়াজ? ইয়ে রসুন
अट्ठाईस सौ टका मन है।
আঠাইশ। আজকে প্রথম ভিডিও শুরু করবো আমার সেই দাদার কাছ থেকে, যে দাদার দোকানে এই প্রথমবার ভিডিও করেছিলাম, মানে যখন প্রথম ভিডিও করতে আসি এই মার্কেটে তখন কিন্তু এই দাদার ভিডিও করেছিলাম, আর আপনারা অনেকেই দেখেছেন তার ভিডিও। তো আমি দেখাবো আজকে এই দাদার দোকানে কী কী মাল পাওয়া যাচ্ছে। দাদা, তোমার নাম কি দা?
মুস্তাফা।
মোস্তফা। আচ্ছা, তুমি এই আদা রসুন আলু পেঁয়াজ এগুলো পাইকারি হোলসেল সেল করো তাই তো? তা আজকে আদা, এটা কি শিলং আদা?
শিলং।
শিলং কি দাম যাচ্ছে?
বস্তা নিলে চব্বিশশো টাকা মন, চব্বিশ, ষাট টাকা কিলো।
চোদ্দোশো টাকা মন, চব্বিশশো টাকা মন, মানে কিলো কত পড়লো? ষাট টাকা কিলো পড়ছে। দেখতে পারো শিলং আদা, আদার কোয়ালিটি খুবই ভালো, ষাট টাকা কিলো পড়ছে। আর রসুনের মধ্যে দুটো ভ্যারাইটি আছে না?
হুম, ছোট আর বড়।
ছোটো এটা, এটা কি লোকাল মাল না বাইরের মাল? এটা বাইরে বলতে কোথাকার?
বাইরের মাল
এটা কোটা।
গোটা।
কোটার মাল কি তোমার দাম যাচ্ছে?
ছোট মালটা বস্তা নিলে তোমার ষাট টাকা,
ষাট টাকা দাম যাচ্ছে। বস্তা নিলে দাম যাচ্ছে ষাট টাকা মাত্র। আর এইটা
বড় মাল নিলে আশি টাকা থেকে পঁচাশি টাকা।
আশি থেকে পঁচাশি বড় মালটা। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আশি থেকে পঁচাশি টাকা দাম যাচ্ছে বড় সাইজ মালটা, বেশ বড় সাইজ। আর ওইটা এক কোয়াও রাখছো নাকি দাদা?
এক কোয়ার আছে
এক কোয়া কত দাম দিচ্ছ?
পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা কিলো এক কোয়া রসুন দেখতে পারো, এগুলো এক কোয়া রসুন। আর দাদা আলুও বিক্রি করে, এস ওয়ান আলু না?
জ্যোতি
জ্যোতি, জ্যোতি কত যাচ্ছে?
ছশো সত্তর টাকা।
ছশো সত্তর। জ্যোতি যাচ্ছে ছশো সত্তর। আর তোমার এস ওয়ান বলছিলে নেই না?
এসন আছে তো পাঁচশো আশি টাকা।
কত এস ওয়ান? এইটা, এই যে এস ওয়ান যাচ্ছে পাঁচশো আশি টাকা। আর ওটা কি হিমাঙ্গিনী না চন্দ্রমুখী?
কলম্বো
কলম্বো, মানে চন্দ্রমুখীর মতোই নাকি এগুলো?
না, চন্দ্রমুখী
চন্দ্রমুখীর মতোই, মানে কলম্বো আলু। এটা কত দাম যাচ্ছে?
ছশো আশি।
ছশো আশি টাকা। দেখতে পারো দাদার হোলসেল গোডাউন, প্রচুর মালের স্টক থাকে। আর এটা ছশো আশি টাকা তাই তো? আর পেঁয়াজের মধ্যে কি মাল আছে একটু দেখো।
ও নাসিক আছে স্যার,
সব নাসিক তাই তো? এটা কিরকম দাম আছে?
এটা সাড়ে ছশো টাকা
সাড়ে ছশো টাকা। দেখতে পারো সাড়ে ছশো টাকা নাসিক। আর মানে সাড়ে ছশো টাকা কি মন, মানে কত করে কিলো পড়লো?
মন, ষোলো টাকা চার আনা,
ষোলো টাকা চার আনা। আর এটা একই মাল তো নাকি?
সাতশো টাকা, সাড়ে সতেরো টাকা কিলো,
সাতশো টাকা, সামান্য ডিফারেন্স। দেখতে পারো সাতশো টাকা বস্তায় পঞ্চাশ টাকা ডিফারেন্স। এর কালারটা একটু ভালো নাকি আরও, এ হচ্ছে ব্যাপার। আর তোমার এই পেঁয়াজ পাল্লা হিসেবে নিলে কত করে বেচছো?
একশো টাকা।
একশো টাকা পাল্লা। দেখতে পারো পাল্লা হিসেবে নিলে একশো টাকা পাল্লা। আর আম রয়েছে না তোমার? আম কিরম ফলের কারবার আছে তো?
আর সিজনে ফলের কারবার আছে।
আম আম কিরম দাম যাচ্ছে আজকে?
আম এখন হাসনা আম আসছে মালদা,
মালদাম, মালদাম কত যাচ্ছে?
ভালো কোয়ালিটিটা কুড়ি টাকা।
ভালো কোয়ালিটি কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা আম দেখতে পারো, হাসনা আম দেখাচ্ছি আমি সামনে। আর এই যে হচ্ছে দাদাদের ফোন নাম্বার যোগাযোগ করার, দাদার নাম মোস্তফা দা। আর এই যে দাদা হচ্ছে দোকানের নাম্বার, যোগাযোগ করলে কিন্তু এই ভালো আছিস ভাই? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ভালো আছিস ভাই?
এই বলো,
আচ্ছা, কি এই মাল দাম কিরম দাম করেছো?
হাসনা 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 কুড়ি টাকা, বিশ রুপিয়া।
হাসনা কুড়ি টাকা মাত্র। একটাই মাল আছে না, আমের একটাই ভ্যারাইটি আছে?
আপাতত এখন হাসনাই আছে, এখন সিজন লাস্ট তো, চৌসা ফৌসা আসছে তো দামের জন্য এখন বন্ধ আছে।
ও, চৌসা ফৌসা আসছে না? ও, দাম বেশি বলে বন্ধ রেখেছো। হ্যাঁ, সত্যি অনেক হাই হয়ে গেছে দাম। আর এটার দাম কম আছে মাত্র কুড়ি টাকা করে। মিনিমাম এক ক্যারেট মাল নিতে হবে আম নিতে গেলে। এরা আসলাম। হ্যাঁ বন্ধুরা, এই দাদার কাছ থেকে মাল কেন ঠকবে না, অনেক বন্ধুরা এসে এখান থেকে মাল নিয়ে গেছে, দেখতে পারো। ঠিক আছে, এরকম দাম গেছে আজকে এই পেঁয়াজ
পেঁয়াজ আজকে ভালো পেঁয়াজ সাড়ে সাতশো,
সাড়ে সাতশো টাকা কি মানে মনের দাম, মানে পনেরো টাকা কিলো। পনেরো টাকা কিলো পড়ছে তো? না, পনেরো টাকা বেশি পড়ছে। মন দেখতে পারো, এগুলো নাসিক পেঁয়াজ। আর এমনি পাল্লা হিসেবে নিলে কত করে বেচছো?
একশো নব্বই,
একশো থেকে নব্বই, মানে আঠারো টাকা থেকে কুড়ি টাকা দাম যাচ্ছে পাল্লা হিসেবে। যদি আপনারা পাঁচ কিলো পাঁচ কিলো মাল নেন, মানে পাঁচ কিলো এক পাল্লা হয় তাহলে। আর বস্তা নিলে পরে ওই বললে
বস্তা পাঁচশো টাকা ধরে মন, সাড়ে বারো টাকা নিয়ে ষোলো টাকা অব্দি কিলো।
হুম, মানে সাইজ অনুযায়ী তাই তো? সাড়ে বারো টাকা থেকে শুরু হচ্ছে ছোটো সাইজ, আর তারপর যদি বড় সাইজ নেন ষোলো টাকা পর্যন্ত হাইয়েস্ট মাল রয়েছে নাসিক পেঁয়াজ। ঠিক আছে, ধন্যবাদ দাদা। কত দিয়েছো গো এটা?
আড়াইশো টাকা করে পাল্লা।
আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা। আর ভালো মাল নেই এই, এটা কি দাম আছে?
যা আছে এটাই আছে।
ও মানে সব আড়াইশো, পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো আদার কোয়ালিটি মাত্র পঞ্চাশ টাকা কিলো। আর এইগুলো ছোটোগুলো কত দাম হয়েছে? এটা কমাতো, এটা দুশো টাকা, চল্লিশ টাকা কিলো। দেখতে পারো সব রকম কোয়ালিটি কিন্তু মাল এখানে রয়েছে। आधा कितना करके जा रहा है तुम्हारा ये आधा? ये शिलोंग है,
ये आधा लेगा साठ रुपए किलो, शिलोंग आधा है।
शिलोंग आधा एकदम फ्रेश क्वालिटी, साठ रुपए किलो। और बोरी का क्या दाम जा रहा है? बोरी लेगा तो
बोरी तो कोई वाला बोरी है, अगर लेगा तो इसका दो हजार रुपया मन पड़ेगा,
दो हजार रुपये मोन, मतलब किलो कितना पड़ जाएगा? पंचा पचास পঞ্চাশ টাকা কিলো।
पचास रुपया किलो।
দেখতে পারো পঞ্চাশ রুপয়ে কিলো, মানে পঞ্চাশ টাকা কিলো পড়বে। আদার কোয়ালিটি খুবই ভালো নাকি? হাই কোয়ালিটি আদা, শিলং, শিলং আদা দেখতে পারো। আর তোমার ইয়ে রসুন কি দাম দিয়েছো এটা?
এটা তোমার বিক্রি হচ্ছে সাড়ে চারশো টাকা পাল্লা।
নব্বই টাকা কিলো, সাড়ে চারশো টাকা পাল্লা। দেখতে পারো, ওরে বাপরে, নব্বই টাকা কিলো, সাড়ে চারশো টাকা পাল্লা, মোটামুটি বড় সাইজ মালটা। এটা কি তোমার হচ্ছে কোথাকার মাল এটা? এ কাহা কা মাল?
ওটি है।
উটি, উটি কা মাল হ্যাঁ, দেখতে পারো। আর তোমার বস্তার দাম কিরকম হচ্ছে ভাই?
বস্তা নিলে বত্রিশশো টাকা
বত্রিশশো টাকা, মানে কিলো কিলো কত পড়ছে?
কিলো, ওই আশি টাকা।
আশি টাকা কিলো পড়ছে। দেখতে পারো বস্তা নিলে বত্রিশশো টাকা, আশি টাকা কিলো পড়ছে, আশি রুপে কিলো। ঠিক আছে, তোমার নাম কি ভাই?
সঙ্গম কুমার যাদব।
সঙ্গম কুমার যাদব। ঠিক আছে ভাই। ইয়ে রসুন
हाँ, अठाईस सौ टका मन है।
আঠাইশো টাকা রোন মন। কত করে দিয়েছো গো? এই কালো তেঁতুল কিরম দাম হয়েছে? লাগবে না, আমি এই ব্লগ বানাই মার্কেটে, একটু দামটা দেখাবো লোককে, তোমার কাস্টমারের থেকে এসে নিতে পারে। এটা কিরম দাম আছে বলো?
সত্তর টাকা কিলো। তোমার হচ্ছে একদম দানা ছাড়া কালো মাল। আর এইটা লালটা আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো এটা নর্মালটা, আর এটা সত্তর টাকা কিলো, যেমন দানা ছাড়া কালো মালটা। ঠিক আছে। কোথায় লেবু কত করে দিয়েছে কথা? বন্ধুরা এই মার্কেটটা কোথায় কীভাবে আসবেন সবটা আমি বলবো, তার আগে জেনে নিন যে একটা ছোট্ট ব্যবসা কীভাবে করবেন। যে সমস্ত বন্ধুরা কাজ খুঁজে বেড়াচ্ছেন, কাজের সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন বা অল্প মাইনেতে কাজ করছেন, তাদেরকে বলি একটা কথা, যে এই ধরনের ছোটো ছোটো ব্যবসা করা কিন্তু খুবই ভালো। আদা রসুনের ব্যবসা বেশি পুঁজি লাগবে না, একদম অল্প পুঁজিতে কিন্তু ব্যবসাগুলো করতে পারবে, একদম অল্প পুঁজি। বলেছি মোটামুটি দুই থেকে তিন হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু হয়ে যাবে, দুই থেকে তিন হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু হয়ে যাবে এবং খুব অল্প সময়। আবার অনেক সময় খুচরো ব্যবসা করতে পারেন। খুচরো ব্যবসা কীরকম? প্রচুর পরিমাণে আদা রসুন নিয়ে গিয়ে বেশি পরিমাণে এক এক বস্তা আদা এক এক বস্তা রসুন নিয়ে গিয়ে অল্প দামে মালটা সেল করতে হবে। পাঁচশো আড়াইশো এই হিসেবে মানে প্যাকেট করে বা বাড়ি বাড়ি সেল করতে পারেন, ঘুরে ভ্যানে ঘুরে হতে পারে বা ভালো জায়গায় একটা দোকানের মাধ্যমে হতে পারে। এছাড়াও পাইকারি ব্যবসা হতে পারে। আর পাইকারি ব্যবসাটা কীভাবে করবেন আমি বলেছি, পাইকারি ব্যবসা যদি করতে হয় আপনাদেরকে এখান থেকে মাল নিয়ে আসতে হবে। কুড়ি কিলো বা পঁচিশ কিলো তোমার হচ্ছে রসুন, পঁচিশ কিলো আদা, মানে সব মিলিয়ে পঞ্চাশ কিলো। শুরু করার সময় অল্প মাল কিনতে হবে। আর যে সমস্ত পাইকারি বাজারগুলো আছে ভোরবেলা বসে, মোটামুটি ভোর চারটের সময় পাঁচটার সময় মার্কেটটা শুরু হয়, আর ছটা থেকে আটটার মধ্যে মার্কেটটা শেষ হয়ে যায়। সেই মার্কেটগুলোতে টার্গেট করতে হবে এবং সেখানে জায়গা নিয়ে দোকান দিতে হবে। আদা রসুন যদি মোটামুটি দিনে কুড়ি কিলো আদা কুড়ি কিলো রসুন বেচতে পারেন, তাহলে আপনার কিন্তু রোজের দাম উঠে আসবে। আর এটা কোনো ব্যাপারই নয়, কুড়ি জন যদি এক কিলো করে মাল নেয় কুড়ি কিলো মাল সেল হয়ে যাবে। আর পাইকারি মাল দু কিলো পাঁচ কিলো করে লোকে নেয়। তো এটা কিন্তু ভালো একটা জায়গা ব্যবসা করার। আপনারা মনে করেন ভোর চারটে থেকে নিয়ে সকাল আটটার মধ্যে আপনাদের চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম হয়ে যাবে যদি ব্যবসা করতে হয়। কিন্তু সবার দ্বারাই হয় না এটা, যে সবাই সবাই করলে সবাই পারো তা কিন্তু নয়। আর আমি প্রত্যেককে করতে বলছি না যে সবাই মিলে ব্যবসা করুন, তাও আমি বলছি না। অনেক বন্ধুরা কমেন্ট করেন যে সবাই ব্যবসা করলে কিনবে কে? যারা পারবে তারাই ব্যবসা করবে, সবাই কি ব্যবসা করতে পারবে? সম্ভব? কোনোদিনই সম্ভব নয়। তো সেই কারণেই বলছি যা এইভাবে ছোটো ব্যবসা করতে পারবেন একটা মার্কেটে ছোটো দোকান নিয়ে। আর শুরুর দিকে কুড়ি কিলো আদা কুড়ি কিলো রসুন নিয়ে ব্যবসা শুরু করলেন, চল্লিশ কিলো মাল নিয়ে। এবার যত দিন যাবে আপনার সেলের পরিমাণ বাড়বে, সেইভাবে কিন্তু আপনার মালটাও বাড়াতে পারবেন, লাভের পরিমাণও বেড়ে যাবে, আর ব্যবসা সম্বন্ধে আস্তে আস্তে জানতে পেরে যাবেন। সেই সঙ্গে পেঁয়াজ অ্যাড করতে পারেন, লঙ্কা অ্যাড করতে পারেন, এইভাবে কিন্তু বিভিন্ন আইটেম বাড়িয়ে আপনি ভালো পাইকারি ব্যবসা করতে পারবেন। আমি এই ধরনের নলেজ শেয়ার করি কেবলমাত্র আমি জানি এখনকার দিনে খুবই কষ্ট সংসার চালানো, কাজেরও অভাব খুব। সেই জায়গায় কিছু মানুষ যদি ব্যবসা করতে পারে, মানে আমার এই ভিডিও মনে করেন দশ হাজার লোক দেখলো, তার মধ্যে একজনও যদি করতে পারে ব্যবসা, তাতে আমার খুশি, আর আমার আমার এই উদ্দেশ্যটা সাকসেসফুল হবে। শুধু যে আদা রসুন বা সবজি ব্যবসা করতে হবে তা নয়, সেই সঙ্গে জামা কাপড়, জুতো, ফল, যে কোনো একটা ব্যবসা করা যেতে পারে। সব ব্যবসাতে কিন্তু ভালো ইনকাম হয়, শুধু বুঝে ব্যবসা করতে হয়, শুধু এই ফোনে একটু নলেজ জোগাড় করতে হবে আগে। বিনা মানে হঠাৎ করে ব্যবসা শুরু করলে কিন্তু কোনোদিনই সাকসেস হতে পারবেন না। আগে কিন্তু একটু নলেজ জোগাড় করতে হবে, নলেজ নিতে হবে। ও বিভিন্ন ব্যবসাদারের কাছ থেকে গিয়ে বা ভিডিও দেখে যে কোনোভাবে আপনার নলেজ নিতে হবে, তারপরে কিন্তু ব্যবসা আপনারা করতে পারবেন।
তো এই গেল আজকের ভিডিও। কিন্তু আমি ঠিকানাটা বলে দিই, ধুলাগড়ে কীভাবে আসবেন। ধুলাগড়ে আসতে গেলে ট্রেন পথে আসতে পারবেন, হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরতে পারবেন। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরলে আপনারা যেতে পারবেন কি নাম ওটা? সাঁকরাইল। সাঁকরাইলে নামতে হবে। সাঁকরাইল নামার পরে আপনারা সাঁকরাইলে নেমে পায়ে অটো অটো করে যেতে পারবেন। সাঁকরাইলে নেমে অটো বা টোটো ধরে ধরে নেবেন সাঁকরাইল, দশ টাকা মাত্র ভাড়া পড়বে সাঁকরাইল থেকে ধুলাগড়। ধুলাগড়ে যেখানে নামাবে তার পাশেই কিন্তু সবজির পাইকারি বাজার। ধুলাগড়ে নামার পরে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন তাহলে কিন্তু এই মার্কেটটা পেয়ে যাবেন। এই মার্কেটে সপ্তাহে সাত দিনই চলে, মোটামুটি সকাল আটটা নটা দশটা থেকে মার্কেটটা শুরু হয় আর রাত্রির আটটা নটা পর্যন্ত মার্কেটটা চলে। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ হয়। আমাদের চেষ্টা যাতে ভালো ইনকাম মানুষ করতে পারে, যারা ছোটো ছোটো কোম্পানিতে কাজ করছে তারা যেন ভালো ইনকাম করতে পারে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।